গরুর মাংস হলুদ বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ, লবণ, তুল দিয়ে আধা ঘন্টা রেখে দেব। তারপরে এগুলা কষাবো, রান্না করব। মশলা দিয়ে মাখি মেখে এত ঠান্ডা লাগছে, কথা বলতে পারি না। কথা বললে সমস্যা, কথা বললে সমস্যা, কথা বললে কাশি চলে আসে। এবার মনে হয় ঠান্ডাটা যাইব না। ভিডিওতে কথা বলতে গেলে কাশি উঠে যায়, কথা বলতে পারি না, মেজাজটা খারাপ। আধা ঘন্টা মশলা দিয়ে মেখে রাখবো, তারপরে এটা কষানো হবে। কিছু আলু দিব, রান্না করব। কিছু আস্তা রসুন, আস্তা পেঁয়াজ, ওরে আল্লাহ রে, গরুর মাংস এত দাম, সাড়ে আটশো টাকা কেজি হয়ে গেছে। স্বপ্ন শপিং মলে গেছি, ওখানে তো পাওয়াই যায় না, তাও এখানে তো একটু পাওয়া গেল। আর এত ভিড় দোকানে। গরুর মাংস এভাবে মশলা মাখিয়ে আধা ঘন্টা রেখে দিলে মাংসটা খেতে অনেক ভালো লাগে, মশলাটা মাংসের ভেতরে ঢুকে। আজকে বেশি একটা হাড় দিইনি, দুইটা হাড় দিচ্ছে, যে এক পিস হাড়, বেশি চর্বিও দেয়নি। আজকে মাংসটা মোটামুটি ভালোই দিচ্ছে। কয়েকটা আলু কেটে কয়েকটা আলু দিয়ে দিব, সামান্য পরিমাণে ঝোল দিয়ে রান্না করব।